রাওয়ালপিন্ডি টেস্ট যেখানে দাঁড়িয়েছে বাংলাদেশ হারবে বলে কেউ হয়তো বলবে না। পাকিস্তানের বিপক্ষেই প্রথম ইনিংসে 565 রান করা বাংলাদেশ পেয়েছে 117 রানের লিড। শেষ বিকেলে পেসার শরীফুল ইসলাম সাইম আইয়ুবকে ফিরিয়েছেন। পঞ্চম দিনে পাকিস্তান ব্যাটিংয়ে নামবে 94 রানেই পিছিয়ে থেকে, অর্থাৎ চাপের কথা বললেই চতুর্থ দিন শেষে সেটা পাকিস্তানের ওপরেই। পাকিস্তানকে ব্যাকফুটে ঢেলে দেওয়ার কাজটা চতুর্থ দিনে ফিরেছেন ব্যাটসম্যানরা। বিশেষ করে 191 রানের ইনিংস খেলা মুশফিক রহিমের সঙ্গেই মেহেদী হাসানের 196 রানের জুটি। দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে মিরাজ মুশফিককে কৃতিত্ব দিয়েছেন। বোলাররা ভালো করলেই ভালো সুযোগ আসবে বলে মনে করেন এই অলরাউন্ডার। দিন শেষে সংবাদ সম্মেলনে আসা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ বলেন, আমরা এই মুহূর্তে ভালো অবস্থানে রয়েছি। এখানে আমাদের পুরো মনোযোগ আগামীকালের খেলায়, আরও ভালো করতে চাই আমরা। বাংলাদেশ তৃতীয় দিন শুরু করেছিল 5 উইকেটে 316 রান দিয়ে। 56 রানে লিটন দাস আউট হলেও ভাঙে মুশফিক এবং লিটনের 114 রানের জুটি। বাংলাদেশের ইনিংসের সবচেয়ে বড় জুটিটা হয় এরপরে। এরপর মিরাজকে নিয়ে সপ্তম উইকেটে 196 রান যোগ করেন মুশফিকুর রহিম। টেস্টের সপ্তম উইকেটে বাংলাদেশের এটি সর্বোচ্চ জুটি। সপ্তম উইকেটে বাংলাদেশের এর আগে সর্বোচ্চ জুটি ছিল 145 রানের। 2010 সালের হ্যামিল্টনে নিউজিল্যান্ডের বিপক্ষেই এই জুটিটি গড়েছিলেন সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ। 179 বলে 77 রান করেন মেহেদী হাসান মিরাজ।